যাচ্ছি হলো এখন গদখালি ফুলের বাগান। গদখালি ফুলের বাগান দেখব। সাগরদাঁড়ি গিয়েছিলাম, সাগরদাঁড়ি শেষ করে ওটা দেখে এখন চলে যাচ্ছি দ্বিতীয়বারের মতো গদখালি ফুলের বাগানে। আমি গদখালি ফুলের বাগানে এর আগেও একবার গেছি, এখন আবার যাচ্ছি। তো এই পথের রাস্তাটা, এই রাস্তাটা অনেক সুন্দর। এই যে, আরে কানের ভিতরে কি ঢুকলো আবার। চমৎকার রাস্তা, একদম চিকন রাস্তাটা, চিকন কিন্তু পরিষ্কার সুন্দর, একদম ক্লিন রাস্তা। গাড়ি চালানো যাচ্ছে, ভালোভাবে চালানো যাচ্ছে। আর দুই পাশে তো পুরা ধান ক্ষেত ছিল, এখন যদি ধান ক্ষেত নাই, ওই যে সবুজ সবুজ দেখা যাচ্ছে, এগুলো সব হচ্ছিল সরিষা, সব সরিষা লাগানো হয়েছে। জানুয়ারি মাসে, জানুয়ারির মাসে আসলে বা শেষের দিকে আসলে সব হয়ে যাবে, আর মানে এই সরিষাতে সব ভরে যাবে। আর হচ্ছে দেখেন কি একটা অবস্থা, দেখেন সব খেজুর গাছ, মাথাই নষ্ট, সব খেজুর গাছ, এগুলো সব কাটতেছে। এই দেখছেন, এই দেখেন সব কাটা কাটা, সব কাটা কাটা ইয়ে দিতেছে, ওই যে ডিব্বা বসাইতেছে, মাটির যে হাঁড়িগুলা, সব হাঁড়িগুলো বসাচ্ছে প্রত্যেকটাতে। দারুণ দারুণ একটা রাস্তা, চমৎকার লাগতেছে। ও এনে একটু ঠান্ডা লাগতেছে, ইয়া নাই তো, সূর্যের আলো নাই, এনে একটু ঠান্ডা। এই মাঝখানে কি বরাবর বরাবর মাঝখান দিয়ে দিছে একটা চত্বর। ভাই বাংলাদেশটা অনেক সুন্দর, অনেক সুন্দর বাংলাদেশটা, ঘুরতে হবে। এক এক সময়ে এক এক রকমের সৌন্দর্য, এক এক ঋতুতে এক এক রকম সৌন্দর্য, এটা কল্পনাও করা যায় না। শীতে একরকম, বর্ষায় একরকম, এই এক একটা এক এক যে ঝিকরগাছা দেখাচ্ছে দশ কিলো, যদিও আমরা ঝিকরগাছা যাব না, হ্যাঁ আমাদের গন্তব্য দশ কিলোই, কিন্তু সেটা হচ্ছে হলো যে অন্যদিকে। আমরা ভিতরে এই রাস্তাটা ধরছি, এই রাস্তা ধরে আমরা চলে যাব হলো গদখালি ফুলের বাগানে।
তো ঠিক আছে, যাই, আবার দেখা হবে ফুলের বাগানের ওখানে।